গোল্ডেন টপের মধ্যে এটাও হচ্ছে রাবারের ফুল, ঠিক আছে? আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এক কথায় অসাধারণ ভাই, একদম ন্যাচারালের মতো দেখতে। এগুলো সবগুলো রাবারের ভাই, র্যান্ডাম ওয়াশেবল, 10 বছরে আপনার ফুল কিনতে হবে না।
আচ্ছা, এটা টপটা কি গোল্ডেন কালার?
এই গোল্ডেন কালার টপটা হচ্ছে এটা ফাইবারের টপ, কালার 100% ইনশাল্লাহ থাকবে।
কালার থাকবে তো?
রাকিব কখনো মানে কালার গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট আনে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে দেখেন, এই দেখেন অর্কিড একটা ভাই, চোখ সরানোর মতো না এই প্রোডাক্টটা ভাই, এক দেখে আপনার পছন্দ হওয়া লাগবে ভাই। এই যে দেখেন সিরামিকের টপ, অর্কিড ফুল রাবারের ভাই।
এটা কি
এই যে দেখেন কত সুন্দর পাতা ডিজাইন করা ভাই, জি অ্যামাজনের অর্কিড ভাই।
অ্যামাজনের অর্কিড এটা?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা ভাই, এত বড় প্রোডাক্ট মাত্র 2800 টাকায় আপনি পাচ্ছেন।
আচ্ছা ওকে। টপটা কি সিরামিক?
টপটা সিরামিকের ভাই, টপটা সিরামিকের, মাত্র 2800 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন, এই যে দেখেন এই ফুলটা ভাই, এত পরিমাণ সুন্দর ভাই, এটা কিন্তু র্যান্ডাম ওয়াশ করা যাবে, ওয়াশেবল, র্যান্ডাম ওয়াশ করা যাবে।
ভাই রে ভাই, আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা
ভাই, এটা কি 1 জানুয়ারিতে বসকে গিফট করা যায় ভাই?
ভাই। বস না, যারে গিফট করবেন যদি খুশি না হয় টাকা রিটার্ন দিমু ভাই।
হ্যাঁ, তাই না?
যদি পছন্দ, যদি বলে যে পছন্দ হয় নাই, টাকা রিটার্ন ভাই।
আচ্ছা
একদম সত্যি বললাম, এই জায়গা থেকে কথাটা বললাম। আমাকে যারা ভালোবাসে সবাই আমার ভিডিও দেখেন যারা, তারা কিন্তু জানেন আমার উল্টাপাল্টা প্রোডাক্ট পছন্দ হয় না, আমার মনে ধরতে হবে, তারপরে আমি প্রোডাক্ট আনবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। কিন্তু প্রত্যেকটাই হচ্ছে স্মেল বের হয় ফ্লাওয়ারের থেকে, ন্যাচারাল ফুলে যে স্মেল হয় এটাতে কিন্তু এরকম স্মেল হয়। যদি স্মেল না বের হয় তাহলে রিটার্ন নিব, এটাতে স্মেল বের হয়। জি, যদি স্মেল না বের হয় আপনার বাসায় যাওয়ার পরে রিটার্ন নিব। প্রত্যেকটার থেকে স্মেল বের হবে, এটার থেকে, এটার থেকে। আর এটার মধ্যে এই যে এইখানে একটা আছে এটা, আবার এই যে এটা একদম ন্যাচারালি স্মেল বের হচ্ছে ফ্লাওয়ারের, ঠিক আছে?
আচ্ছা
স্মেল বের হবে এটার থেকে। যদি স্মেল না বের হয় রিটার্ন করতে পারবেন, রাকিব এন্টারপ্রাইজ রিটার্ন নিবে। এই প্রথম বাংলাদেশে। দেখেন ভাই, মনে হয় যে এখনই ফুটছে। এগুলো প্রত্যেকটা থাকবে আমাদের লাইভে এবং প্রাইস শুধু সময় দিয়ে সাথেই থাকবেন আপনারা। তাহলে হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস অ্যাটলিস্ট আপনার সাধ্যের মধ্যে যদি না আসে, আপনি পারচেস পরে করলেন, জাস্ট দেখে রাখবেন যে রাকিব এন্টারপ্রাইজ সবসময় ইউনিক প্রোডাক্ট আনে এবং আপনাদের জন্য সবসময় ইউনিক প্রোডাক্ট আনে। জাস্ট বলবেন যে ভাই আপনার জিনিসগুলো সুন্দর, এতেই খুশি আলহামদুলিল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলায় থাকবে আমাদের কি জানেন, হোম ডেলিভারি। আপনার বাসার দরজায় আপনি কিনতে পারবেন, বাসায় বসেই কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেস কই ভাই? অ্যাড্রেস দেখাবেন না আজকে?
এই যে ভাই অ্যাড্রেস
আচ্ছা, তো দর্শক এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, অনেক ছোট বড় সাইজের বিভিন্ন ধরনের ফুলের কালেকশন।
ভাই, প্রত্যেকটা ফুল একদম ইউনিক ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের যেহেতু পাইকারি দোকান, সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না, জাস্ট স্ক্রিনশটটা অবশ্যই রাখবেন আপনারা, যাতে আমরা বুঝতে পারি যে আপনি কোনটা চাচ্ছেন আর আমরা বুঝতে পারতেছি। দেখেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন, যা আপনার মানে একটা গার্ডেন, একটা মোটামুটি একটা ফুলের বাগান বলতে পারি, একটা ফুলের বাগান।
আচ্ছা, একটা একটা দেখাই আমরা, একটা একটা দেখাবেন।
তো আমরা একটা একটা করে দেখাবো। সর্বপ্রথম যে ইউনিক প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে এই যে ভাই, এত সুন্দর ফাইবার টবের মধ্যে, প্রাইসটাও আপনার সাধ্যের মধ্যেই হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এত সুন্দর এই ফুলটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা ভাই।
টপটা দেখান একটু ভাই, টপটা।
জি এই যে দেখেন না ভাই টপটা মাত্র 2200 টাকা।
আচ্ছা
এগুলো রাবারের ভাই, আপনি ঝর্ণার নিচে নিবেন, জাস্ট পানি ছেড়ে দিবেন, ওয়াশ হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখেন এত সুন্দর ভাই, এই যে দেখেন এটা ফাইবারের, বুঝছেন?
আচ্ছা
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, ঠিক আছে? ফার্স্ট। তারপরে এই যে সেকেন্ড যেটাতে আমরা দেখবো, এই যে দেখেন জি টপ সহ মাত্র প্রাইস থাকবে 2800 টাকা।
আচ্ছা, ওকে। এটা টপ সহ। আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে দেখেন এই যে এই প্রোডাক্ট একটা আছে, এটা হচ্ছে সিরামিকের টবের মধ্যে অর্কিড। এই যে দেখেন পাতা দেওয়া, এই যে দেখেন কত সুন্দর পাতা দেওয়া, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মানে উপরের দিকে ফুল থাকবে আর নিচে পাতা দেওয়া থাকবে।
জি মাত্র 2800 টাকা।
আচ্ছা, ওকে
তারপরে দেখেন এই যে দেখেন এখানে একটা সাইকেল আছে, এখানে একটা সাইকেল আছে, এই সাইকেলটা খুবই সুন্দর গোল্ডেনের মধ্যে। এই যে দেখেন রাবারের এই যে ফুলগুলো দেওয়া, এই ফুলটা সহকারে এই সাইকেলটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। পুরো একটা সেট আপ 1450 টাকা। এটা হচ্ছে আপনার মেটালের, এটা হচ্ছে মেটালের, সম্পূর্ণ মেটালের স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের, র্যান্ডাম ওয়াশেবল, 5-10 বছর ইনশাল্লাহ কিছু হবে না। আর এই যে দেখেন একটা শপিং ব্যাগের মতো ব্যাগ, হ্যান্ড প্রিন্ট করা, এটা কিন্তু হ্যান্ডমেড করা, ঠিক আছে?
ওকে,
এই হ্যান্ডমেডের এই টপটার এই যে দেখেন এখানে কত সুন্দর ফ্লাওয়ার লেখা আছে, প্লাস এই যে ভিতরে ঘাস পাতা এবং ফুল, এই পুরো সেট আপটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 2450 টাকায়। এখানে দুইটা রাবারের স্টিক আছে, প্লাস একটা ফুলের স্টিক আছে। তারপরে হচ্ছে এই ব্যাগের ফ্লাওয়ার বেসটা, এটা অসাধারণ, এক কথায় চরম। আর এটা কখনো নষ্ট হবে না ভাই, আপনার জাস্ট মন চাইলো না বাসায় রাখবেন না, বাসার থেকে ফালাই দেওয়া ছাড়া এটা নষ্ট হওয়ার কিছু নাই। এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড করা, ঠিক আছে? তারপরে দেখেন এই যে ভাই ইউনিক একটা ল্যাভেন্ডার, জানি না বাংলাদেশের কোথাও আছে কিনা, কেউ পাইছেন কিনা। আমরা কিন্তু ল্যাভেন্ডার যেটা বিক্রি করি সেটা হচ্ছে এই, আসলে এটা বিক্রি করি আগের থেকে। আর এখন যে ল্যাভেন্ডারটা আপনারা দেখতে পারতেছেন এখানে, এটা কিন্তু আপনার এই ল্যাভেন্ডারটা ফোটার 6 মাস পরে এটা আসে, ঠিক আছে? এই যে এই ল্যাভেন্ডারটা, এই পুরো সেট আপটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ফ্লাওয়ার বেস সহ এই দুইটা ল্যাভেন্ডারের স্টিক প্লাস হচ্ছে এটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা পুরো সেট আপটা। তারপরে দেখেন এখানে ল্যাভেন্ডার ফুলের যেটা আমাদের কাস্টমার, যারা সম্মানিত কাস্টমার আছেন সবাই কিন্তু এটা খুব বেশি পছন্দ করেন ল্যাভেন্ডার ফ্লাওয়ারটা। এটা পুরো স্ট্যান্ড সহকারে পুরো সেট আপটা দিচ্ছি মাত্র 1450 টাকায়, মাত্র 1450 টাকায়। তারপরে দেখেন এই যে এই মেটালের স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড সহকারে একটা ফ্লাওয়ার স্টিক দিয়ে এই সেট আপটা দিচ্ছি মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই। এই পুরো সেট আপটা আপনারা আমাদের কাছে 1750 টাকায় পেয়ে যাবেন, অনলি 1750 টাকায়। এই যে দেখেন এই একটা সেট আপ, এই যে দেখেন এই আরেকটা সেট আপ মাত্র 1750 টাকা। আর এই প্রোডাক্টগুলো পারচেস করার আগে আপনার কিন্তু স্ক্রিনশট অবশ্যই রাখতে হবে, তাহলে কিন্তু আমরা দিতে পারবো না, কারণ আমাদের এখান থেকে খুচরো কাস্টমার আইসা নেয়, পাইকারি কাস্টমার আইসা নেয়। তো দেখা যায় যে ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু নিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি স্ক্রিনশটটা রাখবেন, অবশ্যই আপনার প্রোডাক্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনশট নাই প্রোডাক্ট দিতে পারবো না। তারপরে দেখেন এই একটা মেটালের মধ্যে খুবই সুন্দর একটা বেজ আছে। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এক কথায় খুব অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন ফ্লাওয়ারগুলো দেখেন, খুব অসাধারণ ফ্লাওয়ারটা। এই যে পুরো সেট আপটা আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রাবারের। এই যে দেখেন কতগুলা ফ্লাওয়ার এবং ঘাস পাতা লতা এভরিথিং, এই বেসটা এবং ফ্লাওয়ারগুলো দিচ্ছি আমরা মাত্র 3850 টাকায়। তারপরে দেখেন এই যে দেখেন ভাই পুরো একটা নৌকা শেপের ভাই, এটা কিন্তু সিরামিকের, ঠিক আছে, এটা পরসিলিন সিরামিকের। দেখেন ফ্লাওয়ারগুলো ভাই খুব অসাধারণ, এগুলো কিন্তু রাবারের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, একদম ন্যাচারাল ফুলের মতো লাগবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। জাস্ট স্ক্রিনশট নেবেন আর পারচেস করবেন। আর আমাদের প্রোডাক্টগুলোর পারচেজের আগে আমরা কোয়ালিটি এবং সৌন্দর্যটা মানে আগে দেখি, তারপরে একটা প্রোডাক্ট আমাদের শপে অ্যাভেলেবেল করি। আর আমরা কিন্তু দুই একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি না ভাই, মিনিমাম এটার কোয়ান্টিটি করবো 48 পিস, মিনিমাম 2 কার্টুন 4 কার্টুন করে করবো। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। জাস্ট ছটপট অর্ডার করে দিবেন। আর এই ফ্লাওয়ারটা ভাই, এটা কিন্তু স্মেল বের হচ্ছে, এটার থেকে একদম রিয়েলি স্মেল বের হচ্ছে। এটার থেকে কিন্তু ন্যাচারাল ফুল থেকে যে স্মেলটা পাচ্ছেন, এটার থেকে ওই স্মেলটা পাবেন। স্মেল আপনি 100% পাবেন, স্মেল পাবেন না মানে রিটার্ন করে দিবেন রাকিব এন্টারপ্রাইজে। এই যে দেখেন এটা সিরামিকের বেস, আর এই যে ফুলটা মনে হচ্ছে এখনই ফুটে আছে। এই যে দেখেন ঘাস লতা পাতা, এটা কিন্তু সিরামিকের ভাই, আর এগুলো রাবারের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা ভাই, জাস্ট স্ক্রিনশট রাখবেন, মাত্র 3200 টাকা। তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে ভাই, অসাধারণ ভাই, এগুলোর আসলে মানে বলে বুঝাইতে পারবো না আমি, এত পরিমাণ সুন্দর, আমার কাছেও খুব ভালো লাগে। যারা আমার ভিডিও দেখেন আশা রাখছি তাদের কাছেও খুব পছন্দ হবে। আর এটার প্রাইস দিচ্ছি 4800 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের ভাই, খুবই হাই কোয়ালিটির একটা সিরামিকের বেস, দেখেন পুরোটা। আর এগুলো একটা কিনলে 2, 4, 5 বছরে ইনশাল্লাহ আপনার আর বাসায় ফ্লাওয়ার লাগবে না, কারণ হচ্ছে এগুলো রাবারের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন এই একটা আছে ভাই, এটা কিন্তু খুব অসাধারণ ভাই, এটা থেকে কিন্তু স্মেল বের হবে, এটাও কিন্তু স্মেলই, এটা থেকে স্মেল বের হবে ভাই। এটা কিন্তু সিরামিকের পুরো বেসটা। আর দেখেন ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে এখনই ফুটে আছে। আর এই ফ্লাওয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের, ঠিক আছে, একদম স্মেল বের হয়, আপনি এভাবে স্মেল নিতে পারবেন, স্মেল বের হয় এগুলোর থেকে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। জাস্ট স্ক্রিনশট নেবেন আপনারা যারা পারচেস করবেন, জাস্ট স্ক্রিনশট নেবেন। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
তারপরে দেখেন এই যে আমাদের এখানে একটা সেট আছে, এটা কিন্তু আমাদের অডিয়েন্সরা খুবই পছন্দ করেছেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 3500 টাকা। এটা খুব সুন্দর, এক কথায় অসাধারণ, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন। এই যে দেখেন এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা করে। এই যে অনেক ফুল পাতা এবং ঘাস লতা, এটা সিরামিকের বেস, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের, ওয়াশেবল। মাত্র 1400 টাকা করে প্রাইস থাকবে, মাত্র 1400 টাকা। তারপরে দেখেন এই যে আরো আছে আমাদের, এই যে ছোট সিরামিকের মধ্যে এই যে দেখেন এই যে একটা আছে, এটাও 1400 টাকা প্রাইস, অনলি 1400। এই যে একটা আছে অনলি 1400 টাকা, জাস্ট স্ক্রিনশট নেবেন আপনারা। তারপরে দেখেন এই যে একটা আছে, এই যে এটা আছে অনলি 1400 টাকা, রাবারের ফুল, অনলি 1400 টাকা।
1400 করে হবে
এই যে দেখেন এই একটা আছে, এটা কিছুটা কাঁঠালের মতো, ঠিক আছে, কিন্তু অনেক সুন্দর ভাই। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা, 2300 টাকায় মাত্র দিয়ে দিচ্ছি এটা। তারপরে দেখেন এই যে দেখেন খুব অসাধারণ ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, এটা ফাইবারের, 1000 টাকা প্রাইস পড়বে। তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে 2800 টাকায় দিয়ে দিব ভাই, খুবই সুন্দর এটা, মাত্র 2800 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এখানে কিছু শোপিস আছে, এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা করে পিস, 1300। এটার দুইটা ডিজাইন আছে, 1300, জি পার পিস 1300 করে।
পার পিস।
তারপরে আপনারা দেখেন এটি কিন্তু সিরামিকের ভাই। তারপরে দেখেন এই যে এই একটা আছে, এটাও সিরামিকের, মাত্র 1300 টাকা থাকবে প্রাইস। তারপরে দেখেন এই একটা আছে, মাত্র 1300 টাকা থাকবে প্রাইস। তারপরে দেখেন এই একটা আছে, মাত্র 1300 টাকা থাকবে প্রাইস। এই যে দেখেন মাত্র 1300 টাকা প্রাইস থাকবে। তারপর এই যে এখানে একটা আছে, এটাও থাকবে 1300 টাকা। তারপরে এই যে ফ্লাওয়ারের মধ্যে বোতল সিস্টেমের, এগুলাতে এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, এক একটা থাকবে আপনার 1300 টাকা করে প্রাইস। এই যে দেখেন কত সুন্দর, মাত্র 1300 টাকা। জাস্ট আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম আপনাদেরকে, জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম অ্যাড্রেস দিবেন। প্লাস হচ্ছে যারা পারবেন আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করতে, তারা শোরুমে এসে নিতে পারবেন। তো বাংলাদেশের 64টা জেলায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আর ঢাকার বাইরের অপশনটা হচ্ছে ভাঙা ফাটার রিস্ক, সম্পূর্ণ ব্রোকেন যদি হয়, আমাদের এগুলো সিরামিকের, মেটালের, রাবারের কোনো ধরনের সমস্যা হলে দায়ভার সম্পূর্ণ আমাদের নিজেদের। আর প্লাস হচ্ছে আমাদের এখান থেকে যারা পারচেস করবেন, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে মাত্র ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন। জাস্ট কল দিবেন বা অ্যাড্রেস নাম পাঠিয়ে দিবেন, বাসায় প্রোডাক্ট চলে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।